হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের বাংলায় একটি আবেদনপত্র বা দরখাস্ত লিখে দেখাবো। দেখো, এখানে আছে বড় বোনের বিয়ে উপলক্ষে পাঁচ দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র। অর্থাৎ এর আগের দরখাস্তে আমরা আগে কোনো কারণে ছুটি নিয়েছিলাম, কিন্তু এখন আমরা অগ্রিম ছুটি নেব। দেখো, তারিখ লিখেছি ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বরাবর প্রধান শিক্ষক। তারপরে এখানে আমরা বিদ্যালয়ের নাম লিখব মহেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারপরে বিদ্যালয়ের ঠিকানা কাশিয়ানি, গোপালগঞ্জ। বিষয় পাঁচ দিনের অগ্রিম ছুটির জন্য আবেদন। দেখো, এখানে লিখেছি জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আগামী দশই ডিসেম্বর আমার বড় বোনের বিয়ে অনুষ্ঠিত হবে। এ কারণে আমি আট ডিসেম্বর হতে বারো ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। অতএব বিনীত প্রার্থনা, আমাকে উক্ত পাঁচ দিনের ছুটি মঞ্জুর করতে আপনার একান্ত মর্জি হয়। নিবেদক, আপনার একান্ত অনুগত ছাত্র দীপ্ত পাল, শ্রেণী তৃতীয়, রোল নম্বর এক, শাখা ক। এভাবে আমরা একটি দরখাস্ত লিখতে পারি।